আসসালামু আলাইকুম আমার lovely viewers, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আপনারা যারা আজ আমার চ্যানেলে নতুন, আপনাদের সুস্বাগতম। আশা করি আমার চ্যানেলটা ভিজিট করে লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমার second channel golden memory UK আর আমাদের হাজব্যান্ড ওয়াইফের চ্যানেল ওয়াইটি কাপল ইউকে চ্যানেলের সাথে কানেক্ট হওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আর আপনারা যারা এতদিন থেকে আমাদের সাথে রয়েছেন, পাশে রয়েছেন, আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আজ আবারও আমি আপনাদের সামনে আমার নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আর ভিডিওটি তো আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই এটা গার্ডেনিংয়ের ভিডিও। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি টমেটো প্লান্ট রয়েছে। আমরা যেহেতু ইংল্যান্ডের শীত প্রধান দেশে বাস করি, আমাদের গার্ডেনিং সময়টা খুবই সীমিত, সামার টাইম খুবই সীমিত, যার জন্য আমাদের বাসার ভিতরে চারা তুলতে হয়। চারাগুলো যখন বড় হয় তখন এগুলো আমরা সুইটেবল ওয়েদার হলে গার্ডেনে ট্রান্সফার করি। বরাবর আমি আমার বাসার ভিতরে টমেটোর চারা তুলি, কিন্তু এবছর আমি টমেটোর চারা তুলিনি, যার জন্য আমার কিনে আনতে হয়েছে। এগুলো আমি আমাদের ক্যান্টারবারি মার্কেট থেকে কিনে এনেছি। তিনটা, প্রথম মনে হলো যে তিনটা এনাফ, কিন্তু এখন মনে হচ্ছে যে আরও তিনটা আনলে ভালো হতো। আমি আবার যাব ক্যান্টারবারিতে, মার্কেটে যাব, গিয়ে আরও তিনটা নিয়ে আসবো ইনশাল্লাহ। এখন আমি এই তিনটা আমি আমার গার্ডেনের টবে ট্রান্সফার করব। এখানে আপনারা যে টব দেখতে পাচ্ছেন, এই তিনটি টবে আমি টমেটো প্লান্ট ট্রান্সফার করব। আর এগুলো আমার গার্ডেনের আউটসাইডে নিয়ে টবগুলোর মাটি আপসাইড ডাউন করে মাটিগুলো বের করে তারপরে এগুলো ক্লিন করে রাখা হয়েছে মাটিগুলো। এখন এখানে আমি এগুলাতে প্লান্ট ফুডও দিয়ে দিয়েছি। এখন আমি নামমাত্র কিছু প্লান্ট ফুড দিব, দিয়ে এই টমেটোর চারাগুলো আমি ট্রান্সফার করব। এবার এখানে অল্প পরিমাণে প্লান্ট ফুড যেটা গ্রোমোর সেটা দেওয়া হচ্ছে এখানে এই তিনটি টবে। এবার অল্প পরিমাণে চিকেন ম্যানুর দেওয়া হচ্ছে।
এবার দেয়া হচ্ছে ফিশ ব্লাড বন। এবার এই প্লান্ট ফুডগুলো সবগুলো মাটির সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশানো হচ্ছে। আমাদের এখানে বৃষ্টিপাত হচ্ছে কন্টিনিউ, যার জন্য এই মাটিগুলো জোর জোরে ছিল, কিন্তু বৃষ্টির জন্য মাটিগুলো মনে হচ্ছে যেন এখন বসে গিয়েছে আবার। আজ অনেক দিন পরে ওয়েদারটা ভালো হলো। যদি ওয়েদারটা আরও আগে ভালো হতো তাহলে অনেক আগেই আমি আমার গাছপালাগুলো গার্ডেনে ট্রান্সফার করে নিতাম। যেহেতু গার্ডেনে ট্রান্সফার করার মতো ওয়েদার ছিল না, সেই জন্য ট্রান্সফার করতে লেট হয়েছে। আবার যে ইংল্যান্ডের যে যে এরিয়াতে আবার ওয়েদার ভালো ছিল তারা অনেকেই ট্রান্সফার করে নিয়েছেন, কিন্তু আমাদের এরিয়ার মতো যাদের এরিয়াতে কন্টিনিউ ঝড় তুফান বৃষ্টিপাত হচ্ছে, গার্ডেনে বেরোনোর মতো অবস্থা না, তাদের আবার আমার মতো লেট হচ্ছে। এখানে আর করার কিছুই নেই। এবার ঠিক মাঝ বরাবর গর্ত করে নেওয়া হচ্ছে। মাঝখানে যে গর্ত করা হয়েছে মাটি সরিয়ে নেওয়া হচ্ছে, সেখানে বসানো হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটাকে একেবারে মাঝ বরাবর বসিয়ে টাইট করে মাটি চাপা দিয়ে রাখা হয়েছে। চারপাশের মাটিগুলো হাত দিয়ে চেপে চেপে টাইট করে বসানো হয়েছে। এবার এই টবেও একই পদ্ধতিতে এটা ট্রান্সফার করা হবে। মনে হয় এক মাস আগে আমি এই চারাগুলো কিনে এনেছি, কিন্তু এত বেশি বৃষ্টি, এত বেশি বৃষ্টি হচ্ছে, যার জন্য এগুলো আমি গার্ডেনে ট্রান্সফার করতে পারিনি। ফাইনালি শেষ যে টমেটো প্লান্ট, এটাও এখানে ট্রান্সফার করা হলো। এবার প্রতিটা টবে আরও কিছু মাটি দেওয়া হচ্ছে। প্রতিটি গাছের গোড়ায় এক্সট্রা মাটি দেওয়া হচ্ছে। এগুলো এখন সুন্দরভাবে গাছের গোড়ায় হাত দিয়ে চাপ দিয়ে মাটিগুলো বসানো হচ্ছে।
এবার এগুলোতে পানি দিয়ে দেওয়া হচ্ছে। বেশি পরিমাণে পানি দিতে হবে না, কারণ মাটিগুলো অলরেডি ভিজা। অস্বাভাবিক পরিমাণে পানি দিলে গাছের গোড়া নষ্ট হয়ে যাবে, শেকড় পচে নষ্ট হয়ে যাবে। আমি আমাদের ক্যান্টারবারি মার্কেট থেকে 3টি টমেটো প্লান্ট এনেছিলাম। তারপর আনার পরে এগুলো আমি গার্ডেনের টবে ট্রান্সফার করলাম। এরপর মনে হলো যে 3টি একেবারে কম হয়ে যায়, আরও 3টি দরকার। সেই জন্য আমি আবার মার্কেটে গিয়েছিলাম। মার্কেটে গিয়ে আবার এই 3টি টমেটো প্লান্ট এনেছি। এখানে দেখুন এগুলাতে অলরেডি ফুল এসে গিয়েছে, এটাতে টমেটো। এখন এই 3টি ট্রান্সফার করা হবে টবে। আগে যে 3টি টমেটো প্লান্ট যে পদ্ধতিতে লাগানো হয়েছিল সেই একইভাবে লাগানো হবে। এই জন্যই মাটিগুলো খুঁড়ে নেওয়া হচ্ছে আর এতে প্লান্ট ফুড দেওয়া হবে। টবগুলোতে প্লান্ট ফুড নেওয়া হয়েছে chicken manure, fish blood bone, Gromor plant food, এই 3 ধরনের প্লান্ট ফুড নেওয়া হয়েছে। এখন এগুলো ভালো করে মাটির সাথে মিশানো হচ্ছে। এবার টবের ঠিক মাঝখানের মাটিগুলো সরানো হচ্ছে। এখন ঠিক টবের মাঝ বরাবর বসিয়ে মাটিগুলো বসানো হচ্ছে। মাশাআল্লাহ, প্লান্টগুলো হেলদি রয়েছে। এক এক করে 3টা টমেটো প্লান্ট লাগানো হলো 3টা টবে। এখন এগুলোতে পানি দেওয়া হবে। এগুলো যে জায়গা ছিল সেখানে নেওয়ার পর পানি দেওয়া হবে। যে টমেটো গাছ 3টি কিনে এনেছিলাম এগুলো লাগানো শেষ। এখন এগুলোতে পানি দিয়ে দেওয়া হচ্ছে। এখন পানি দিয়ে দেওয়া হচ্ছে। এখানে দেখুন আমার 2টি টমেটো গাছ রয়েছে আর ওইখানে রয়েছে আরেকটি। এটি কয়েকদিন আগে যে আমাদের ক্যান্টারবারি মার্কেট থেকে এনে লাগিয়েছিলাম সেগুলো, আর এরপর আবার নিয়ে আসলাম। এখানে দেখুন একটি, এখানে একটি, আর ওইখানে রয়েছে আরও একটি। এখন আমার মোট 6টি টমেটো গাছ রয়েছে। 6টি টমেটো গাছ এনাফ।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার টমেটো গাছগুলো আমি কোথা থেকে নিয়ে এসেছি আর কিভাবে এগুলো টবে লাগালাম। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার অন্য কোনো ভিডিও অথবা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব, আর সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।